আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। প্রিয় গ্রাম পুলিশ ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। সংক্ষিপ্ত লাইভ, শারীরিকভাবে অনেকটাই অসুস্থ, জ্বর, এই জ্বর ঠোয়া মুখের মধ্যে বিদ্যমানই আছে, আর ঠান্ডা, গলা ব্যথা সব মিলিয়ে খুব অসুস্থ। সেই অসুস্থ শরীর নিয়েও 45,870 জন মানুষের ভাগ্য পরিবর্তনের স্বপ্ন দেখিয়েছিলাম। দায় ঠেকা, দায়বদ্ধ, সেই দায়ের কারণে অসুস্থ শরীর নিয়ে দৌড় পারতে হয়। আজকেও দৌড় পারলাম আমি এবং নাইম আমার সাথে আছে। অল্প কিছু কথা নাইম বলবে। আসলে এখনো লাইভ করার উদ্দেশ্য এতটুকুই, বেশি কথা বলবো না। অনেক কথা আছে, কথাগুলো পরবর্তীতে বলবো। নাইম দু তিন মিনিট কথা বলে নাইমকে বিদায় দেব,
আসসালামু আলাইকুম। 47,000 গ্রাম পুলিশ বাহিনীর যে সদস্য আছেন, মুসলমান ভাইদের সালাম, হিন্দু ভাইদের নমস্কার। একটা কথাই বলতে চাই, অনেকে অনেক রকম ই করতেছেন, কিন্তু ভাই একটা কথাই খালি বলতে চাই, স্বপ্ন যেটা দেখতেছেন ভাই, এগুলো বাস্তবায়ন করতে খুব কষ্ট। কষ্ট আমরা হারে হারে টের পাচ্ছি। 2-4 দিন পর পর ঢাকা দৌড়াতে হচ্ছে। আজকে আমাদের যে ঝিনাইদহ ছেলে আছে, আপনার গণ অধিকার পরিষদের সেক্রেটারি রাশেদ ভাই আছে, রাশেদ ভাইয়ের সাথে কথা বলে আসলাম, তারা নিয়ে গেছিলাম সচিবালয়ে, তার সাথে সচিব মহোদয়রা কথা বলাই দিলাম, কথা বললো। কিন্তু আমরা যেটা ভাবি যে এই হবে সিটি ওই হবে, অত সহজ বিষয়টা কিন্তু অত সহজ হলো না। এর ভিতরে অনেক কিছু আছে। সারাদিন এই যে সকাল থেকে এখন পর্যন্ত না খেয়ে দিয়ে আমরা বসে আছি, অনেক কষ্ট। কষ্টর ভাগ তো কেউ নিবে না ভাই। খালি ফোন দিয়ে জিজ্ঞেস করবে যে কি অবস্থা, কিরকম আছি, কি হলো গ্রাম পুলিশে চিঠি বের হয় না কেন, এইগুলোই। চিঠি বের হবে, কিন্তু বের হতে যে কত কষ্ট আর কত দৌড়ঝাঁপ করতে হবে, লাইভে লাইভে প্রমাণ দিব আমরা। এইটুকুই খালি বললাম। এই কর্মচারী ইউনিয়নরা বলবে, এরা বলবে, ওরা বলবে যে এই হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, আর আমরা বলবো না যে 5 দিন হবে, 10 দিন হবে। যেই দিন হাতে পাবো সেই দিন বলবো না, তার আগের দিন বলবো। কষ্ট আমরা যে ই করে যাচ্ছি সেটা আমাদের অব্যাহত থাকবে ইনশাল্লাহ। দেখা হবে। আমরা তো আশাবাদী যে চিঠিটা হবে খুব দ্রুত, কিন্তু মেলা বাধা বিঘ্ন, মেলা ঝামেলা আছে। এর ভিতরে দেখেন আবার স্থানীয় সরকারের যে উপদেষ্টা মহোদয় ছিল আরিফ স্যার, সে চেঞ্জ হয়ে নতুন আর একজন উপদেষ্টা হিসাবে আসছে। যে সহকারী আমাদের যে সচিব ছিল আনিসুজ্জামান, সেও চেঞ্জ হয়ে গেছে। মানে পদে পদে বাধা আমাদের আছেই। আমাদের কপালটা আসলে কপালেরই দোষ, গ্রাম পুলিশের কপালেরই দোষ। খালি এইটুকু বলবো, সবাই দোয়া করবেন, কাজে আসি, আল্লাহ দিলে দেখি। আর আমাদের রাশেদ ভাই আছে, বিপিনুর ভাই আছে, এদের দিয়ে সুপারিশ করে আল্লাহ দিয়ে যদি কোনো কিছু করতে পারি আমরা, সেটাই আমাদের আশাদের দ্রুত যদি কাজটা করতে পারি, এটাই। ভালো থাকবেন সবাই। লাল মিয়া ভাই কথা বলবো, কথা বলবো,
অতিরিক্ত কথা বলবো না। অনলি 5 মিনিটে বলবো না। যারা বাড়ি বসে বসে জাতীয়করণ করে ফেলেন, বাড়তি বেতনের চিঠি নিয়ে ফেলেন, ভাই আসেন আপনারা, আপনারা এসে করে নিয়ে যান। আমরা তো অনেক করলাম, আমরা একটু ঘরে বসি, আপনারা এবার করেন, আপনারা করলে আমরাও পাবো, আপনাদের জন্য আমরা দোয়া করব। এত সহজ বাড়ি বসে বসে কর্মচারী ইউনিয়ন অনেক কথা বলতেছেন যে 14,000 হবে, 13,000 হবে, অমুক হাজার হবে, তমুক হাজার হবে, অর্থ মন্ত্রণালয় ফাইল আছে, অমুক তারিখ দিয়ে আইছেন, আপনারা আবার নিয়ে আইবেন। আপনারা তো এখনো নিয়ে আসেন নাকি? আপনারা ফাইল দিয়ে আইলেন অর্থ মন্ত্রণালয় থেকে ফাইল, এই স্থানীয় সরকার মন্ত্রণালয় থেকে ফাইল নিয়ে ফাইল দিয়ে এলেন অর্থ মন্ত্রণালয়ে, অর্থ মন্ত্রণালয় থেকে ফাইল আবার স্থানীয় সরকার মন্ত্রণালয় নিয়ে আসেন না কেন? ভাই নিয়ে আসেন। আগের দিন আর নাই, জড়িত বক মরে ফকিরের কেরামতি বাড়ে, সেই দিন আর নাই। এখনের গ্রাম পুলিশ অনেক চালু, তারা সকল কিছু সত্যটা জেনে যায় যে আসলে কোনটা সত্য কোনটা মিথ্যা, এটা তারা জেনে যায়। তো আপনারা বললেন, আর আমরা কিছু গ্রাম পুলিশ আছে তারা বাড়ি বসে থেকে বিশ্বাস করলো আপনাদের কথা, কিন্তু আমরা বাড়ি বসে থাকি না, কিন্তু আমরা কিন্তু সচিবালয়ে যাওয়া আসা করি, যাতায়াত করি, আমরা কিন্তু সঠিকটা খুঁজে বের করি যে আপনাদেরকে এই স্থানীয় সরকার মন্ত্রণালয় থেকে ফাইল নিয়ে অর্থ মন্ত্রণালয় দিয়ে আসলেন নাকি স্থানীয় সরকার মন্ত্রণালয় থেকে আপনাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল, সেই সত্যটা ওরা আমরা জেনে যাই। তো যাই হোক, আপনাদের না একেবারে ফাইল অনুমোদন করে নিয়ে বাইর করে চলে আসবেন, সেটা আপনারা করেন না, আমরা একটু দেখি। আমরা আপনাদের জন্য দোয়া করি, সহযোগিতাও করবো, বলেন সহযোগিতা চাইলে সহযোগিতাও করবো। ফাইলটা অর্থ মন্ত্রণালয় থেকে ছাড় করে আপনারা স্থানীয় সরকার মন্ত্রণালয় আইনা গ্রাম পুলিশের পাওয়ার ব্যবস্থা করে দেন, চিঠির ব্যবস্থা করে দেন, আমরা সেটা দেখি। যাই হোক, এই দোষারোপ করা হয়েছে একজন আরেকজনকে, কিন্তু এগুলো মনের কষ্ট, মনের খুব শরীর অসুস্থ শরীর নিয়েও কিন্তু আমি এসেছি। ঢাকা থাকতে গেলে টাকার প্রয়োজন, থাকবো না, কালকে কাজ নেই, বুধবার বৃহস্পতিবার কাজ আছে, বাড়ি চলে যাব। নাইমকেও বাড়ি পাঠিয়ে দিচ্ছি, কারণ ঢাকা থাকতে গেলে হোটেল ভাড়া আছে 2000 টাকা, খাবার আছে, সব মিলিয়ে টাকার প্রচুর প্রয়োজন, কিন্তু পকেটে টাকা নাই, যে কারণে নাইমকে বাড়ি পাঠিয়ে দিচ্ছি। আমি বাড়ি থেকেও আসতে পারবো, আপনারা সকলে দোয়া করবেন। আমি আমার তরফ থেকে যতটুকু চেষ্টা করবো শেষ পর্যন্ত করে যাব। তবে জানি না আপনাদের ভাগ্যে কি লেখা আছে। অনেক কঠিন, অনেক কঠিন, অনেক কঠিন, একটা কথাই বললাম ভাই, মামলাটা উজ্জ্বল খানকে দেন, তাকে প্রয়োজনে সময় বেঁধে দেন, তাকে দেন, ওইটাও একই বিষয়। প্রতি মঙ্গলবারে মামলা তালিকায় থাকবে, আর উনিও প্রতি মঙ্গলবারে আপনাদের কাছে দোয়া চাবে। এখন যে মঙ্গলবারে কাজে লাগে সেই মঙ্গলবারে জড়িত বক মল্ল ফকিরের কেরামতি পারল। আর কথা বলবো না ভাই, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।